আপনি আমার আগে একটা প্রশ্নের জবাব দেন যে একজন মানুষের মাথা আরেকজন কি বানাইতে পারে? বলেন, এটা তো অসম্ভব।
আমার মনে হয় অসম্ভব।
তো এই অসম্ভব কথাটা নিয়ে এতক্ষণে পেঁচাল পারলেন কেন কন্ত?
কথা তো কইলেন আপনি।
হ্যাঁ,
এই এই মাথাটা, এই মাথাটা কি বানানোর জিনিস? এই মাথা বানানো যায়?
যখন পুরো দুই লাখ টাকা শোধ করে দিব তখন আপনি জমিটা আমার বুঝাই দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ জনাব। কিন্তু জনাব, ওই যে আপনার পক্ষের কোনো লোক কিংবা আমার পক্ষের কোনো লোক এই বিষয়টা যেন জানিতে না পারে।
নিশ্চয়ই জমির মধ্যে কোনো ভেজাল আছে, নাইলে অর্ধেক দামে তোমার কাছে বেচবো কোন কামে?
দেখো দেখো তোমার দেওয়ার কতখানি বেকুব। সে রূপকথার রাজ্য থেকে রাজকুমারের তুলে নিয়ে আইছে, যে কিনা এক লাখ টাকা দিয়া পাঁচ লাখ টাকার সম্পত্তি তাদের দিব।
আপনাকে আসল কথাটা খুলিয়াই বলি। হয়েছে কি, আমার একজন যমজ ভাই আছে, সে দেখিতে হুবহু আমার মতোই। সে আমারই মতন পোশাক আশাক পরিয়া, আমারই মতো বেশভূষা করিয়া, আমারই ভাষায় কথা বলিয়া সে অন্য লোকদেরকে ঠকাইতে চায়। এরকমও হইতে পারে যে আপনার কাছে সে জমি বিক্রির টাকা দাবিও করিয়ে বসিতে পারে।
আমার জমির উপরে খাড়াইয়া তুই আমারে ধমকাও, তুই কত বড় বেকুবের বাচ্চা বেকুব, তুই চেনো আমারে?
এটা কার জমি?
তোর সামনে যে জম খাড়াই রইছে এই তার জমিন।
আপনার চোখে কি হয়েছে মোহাম্মদ নুরুল হুদা ভাই?
কিছু না, কিছু হয় না।
ও, কিছু হয় না?
না, কিছু হয় না।
আরে আমি আরো ভাবলাম আপনি বুঝি বাড়িঘর হারাইয়া এখন কাঁদতেছেন। বাড়িঘর হারাইলেও কোনো অসুবিধা নাই, আপনাদের আমার খুব পছন্দ হয়েছে। আপনি আমাদের বাড়িতে থাকবেন।
হ্যাঁ, আপনি আমাদের বাড়িতে থাকবেন।
হ্যাঁ।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি
আমাদের বাড়ি
কিন্তু আমরা তো এখন বাড়ি যাব না।
না না, আমরা এখন বাড়ি যাব না, যখন যাব তখন আপনি আমাদের সঙ্গে যাবেন। কি বলো মোফাক্কেরুল?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমার একটা কথা বলেন তো, আপনি ওই থানা সেলের ভিতর আপনি যে ওনার মাথা বানাইতেছিলেন, মাথা বানাইতে বানাইতে একটা গান গাইতেছিলেন, মানে অমন কইরা ওইভাবে ওই গানটা কেন গাইতেছিলেন?
থানার মধ্যে গান গাইতে গাইতে এই মাথা আমি বানাইছি। বন্ধু, এই মাথা তোমার আগে ছিল না, আমি বানাইছি?
মানে এই মাথাটা তুমি বানাইছো কিনা সেইটা প্রশ্ন করতেছো?
বন্ধু, কি বোকার মতো কথা বলো তুমি। তো মাথা থাকবে না কেন? মাথা ছাড়া মানুষ হয়? আমি জিজ্ঞাসা করতেছি যে এই মাথাটা ছিল কিনা, এই এই মাথাটা।
আমার তো মনে হয় এই মাথাটাই ছিল। তুমি তো বোকার মতো কথা বললা। আমার মাথা কি আমি দেখি নাকি? দেখো তো তুমি, তুমি বলো যে আগে আমার এই মাথাটা ছিল নাকি অন্য কোনো মাথা?
আমার তো মনে হয় এই মাথাটাই ছিল, কিন্তু এই এই যে এই যে জনাব নুরুল হুদা ভাই আমাদের খামোখা বেহুদা বলতেছে এই মাথাটা আমি বানাইছি।
আরে বাইরে, আমি তো এই কথা বলি নাই। আমি কি বলছি আপনি কি বলতেছেন? আমি বলছি যে মাথা বানানোর কথাটা, মাথা বানায় না সেটা আর কি। আপনি ওই যে থানার সেলের ভিতর ওনার মাথা বানাইতে বানাইতে গান গাইতেছিলেন না, আমি সেই কথাটা বলছি আর কি।
বন্ধু বন্ধু তুমি আমার মাথা বানাইছো?
বানাইতে বানাইতে
আরে বানাইছে মানে কি, আমার সামনে বানাইছে, গানে গানে বানাইছে, সুরে সুরে বানাইছে।
আচ্ছা, এই নুরুল হুদা ভাই কি মিছা কথা কয় নাকি?
আমার তো মনে হয় না যে এই মাথাটা আমি বানাইছি। তাহলে মিছে কথা ছাড়া কি?
আমি শিওর যে আগে আমার এই মাথাটাই ছিল।
আমিও শিওর।
আরে ভাইরে আমি কেমনে বুঝাবো যে আমি মানে আমি মানে বানানো মাথা না, হেড মেকিং না, হেড মেকিং হতো না, মানে মাথা বানানোর কথা বলতেছে এটা।
এই যে নুরুল হুদা ভাই, থামেন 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 থামেন, আপনি আমার আগে একটা প্রশ্নের জবাব দেন যে একজন মানুষের মাথা আরেকজন কি বানাইতে পারে বলেন? এটা তো অসম্ভব।
আমার মনে হয় অসম্ভব।
তো এই অসম্ভব কথাটা নিয়ে এতক্ষণে পেঁচাল পারলেন কেন কন্ত?
কথা তো কইলেন আপনি।
হ্যাঁ,
এই এই মাথাটা, এই মাথাটা কি বানানোর জিনিস? এই মাথা বানানো যায়?
আরে ভাইরে বানানো মানে মেকিং না, মানে আমি হেড মেকিং এর কথা বলতেছি। আমি বলতেছি যে বানানো, মাথা বানানো কেমনে বুঝাম আমি? ওই এমনি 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 মাথা মালিশ করে না, আপনি ওনার মাথা মালিশ মানে বানাইতে বানাইতে বলতেছিলেন যে একটা গান গাইছেন, গানটা হয়েছে আয় আয় ঘুম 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 সাম ঝিকিমিকি তারা সোনালি।
পাইক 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 পাইক।
বাইক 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 করানো বন্ধ করে মাথা বানায় দিতেছিল।
আমাদের এই বন্ধুরা না একটু বোকা আছে, এরকম বুঝবুদ্ধি নিয়ে সমাজে চলা যাবে না তো।
আপনারা যে কি চালাক, আপনার চালাকি দেখে আমার নিজেরই ডর লাগতেছে।
হ্যাঁ,
চালাক।
ডর লাগতেছে কেন?
আরে ডরের কিছু নাই, ডরের কিছু নাই, রিল্যাক্স থাকো, রিল্যাক্স। বাড়ি যাওয়ার রাস্তা হারায় ফেলেছো তো, কোনো অসুবিধা নাই। তুমি আমার বাড়িতে আমাদের সঙ্গে থাকবা, তোমারে আমাদের খুব পছন্দ হয়েছে।
এখন যাবা?
হ্যাঁ চলো যাই, কিন্তু যাওয়ার আগে একটু ঘুমাই নিলে ভালো হতো না? হুম, হ্যাঁ ঘুম ঘুমানোর আগে তুমি হুদাভাইয়ের মাথা পাইক করে দিবে, হুদাভাই আমার মাথা পাইক করে দেবো, আমি তোমার মাথা পাইক করে দেবো।
ঘুম। চলো।
না না আপনারা।
আরে চল।